নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। এখন যে শুধুমাত্র বয়স্কদের ক্ষেত্রে চুল উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা চুল পেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে তা কিন্তু নয়, এখন কম বয়সদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রবণতা রয়েছে, যার কারণে আমরা নানা ধরনের ওষুধের, তেলের বা প্রোডাক্টের ব্যবহার করি চুল কালো করার জন্য বা চুল ওঠা রোধ করার জন্য। তাছাড়াও অনেকেরই দেখা যায় এর পার্শ্ব প্রতিক্রিয়াও হয়, যার কারণে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের তেলের বা ওষুধের বা প্রোডাক্টের ব্যবহার করতে আমরা ভয় পাই। তবে কোনো রকমের ওষুধের বা তেলের ব্যবহার ছাড়াই আপনারা খুব সহজেই বাড়িতেই আপনাদের চুল ঘন কালো করে নিতে পারেন।
আপনার
তাছাড়াও আস্তে আস্তে আপনাদের চুল ওঠাও বন্ধ হয়ে যাবে। অনেক দিন ধরেই কমেন্ট আসছে যে চুল উঠে যাচ্ছে, চুলের মধ্যে টাক পড়ে যাচ্ছে, চুল বয়সের আগেই পেকে যাচ্ছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে আমাদের চুল হয়ে যায় ঘন কালো, এমনকি চুল ওঠা বন্ধ হয়ে যায়। তবে আপনাদেরও যদি চুল ওঠার সম্ভাবনা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য। সবার প্রথম লাগবে মেথি দানা। মেথি আমরা কম বেশি অনেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে রান্না ছাড়াও এই মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই মেথি আপনারা কিভাবে ব্যবহার করবেন পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, স্কিপ না করে দেখুন, দুটোভাবে শেয়ার করব। আমি এখানে একটা কাঁচের জার নিয়েছি, আপনাদের কাছে যদি কাঁচের কোনো জার না থাকে সেক্ষেত্রে প্লাস্টিকেরও নিতে পারেন। এখান থেকে আমি দু চামচের মতো মেথি দানা এর মধ্যে দিয়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের পরিমাণ নিজের মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি এখানে নিয়ে নেব নারকেল তেল। আপনারা এখানে নারকেল তেলের পরিবর্তে সর্ষের তেলেরও ব্যবহার করতে পারেন, তবে যে পরিমাণের আপনারা মেথি দানা নেবেন তার ডবল কিন্তু এখানে তেলের ব্যবহার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে মেথি দানার ডবল নারকেল তেল দিয়েছি। এবার ঢাকনাটাকে লাগিয়ে নেব, তারপর হাতের সাহায্যে আপনারা এইভাবে করে একটু ঝাঁকিয়ে নেবেন। এইভাবে ঝাঁকিয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, এই জার বা কৌটোটাকে রোদ্রের মধ্যে রেখে দেবেন দুই থেকে তিন দিনের জন্য, যাতে করে মেথি দানার যে উপকারিতা গুণ রয়েছে সেটা তেলের সাথে মিশে যায়। তো এটা আমি রোদ্রে রেখে দেব তিন দিনের জন্য। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি আবারও নিয়ে নিয়েছি মেথি দানা। তো এই মেথি দানা আপনারা আর কিভাবে ব্যবহার করবেন, নিয়ে নিচ্ছি এখানে একটা সসপ্যান, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক গ্লাস পরিমাণের জল। এখানে কিন্তু পরিমাপটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব আমি দু চামচ পরিমাণের মেথি দানা। তো আমি এখানে এক গ্লাস জলের মধ্যে দু চামচ মেথি দানার ব্যবহার করেছি, তারপর একটু নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার এই সসপ্যানটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। লো ফ্লেমে এটাকে আমি ফুটতে দেব এক মিনিটের জন্য, যাতে করে জলটা ফুটে অনেকটাই ঘন হয়ে যায়, এমনকি মেথির যে উপকারিতা গুণ সেটা জলের মধ্যে চলে আসে। এবার এইভাবে রেখে দেব জলটা ঠান্ডা হওয়ার জন্য। তো পাঁচ মিনিট পর ফিরে এসেছি, আর এই মেথির জলটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে।
আমি আপনাদেরকে একবার দেখিয়েও দিচ্ছি। আর জলের কালারটা কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার কি করব, নিয়ে নেব আমি এখানে একটা পাত্র আর একটা ছাঁকনি। মেথি দানার যে জলটা রয়েছে সেটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তবে মেথি দানাটাও কিন্তু ফেলবো না, আপনারা এটাকে পেস্ট করে মাথার মধ্যে কিন্তু লাগিয়ে নিতে পারেন, এতেও কিন্তু অনেকটাই উপকারী আমাদের চুলের জন্য। এই মেথির জল আমাদের চুলের জন্য খুবই উপকারী, আমাদের চুলের স্কাল্পকে হেলদি করে, কেন কি এর মধ্যে রয়েছে ভিটামিন সি আর রয়েছে প্রচুর পরিমাণের পটাশিয়াম, যেটা আমাদের বয়সের আগে চুলকে পাকতে দেয় না। তাছাড়াও আমরা অনেকে দেখবেন বাজার থেকে নানা ধরনের হেয়ার গ্রোথ টনিক কিনে নিয়ে আসি, তার থেকে এটা কিন্তু দশ গুণ পাওয়ারফুল এই মেথির জল। নিয়েছি আমি এখানে নারকেল তেল, সামান্য পরিমাণে নারকেল তেলের মধ্যে দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে যতটা সম্ভব মেথির জলের সাথে তেলটাকে আমি মিশিয়ে দেব। এই নারকেল তেল আমাদের চুলকে হাইড্রেট করে, তাছাড়াও ড্রাইনেসকে দূর করে, এমনকি চুল ঝরতে দেয় না। চুল ধোয়ার আধা ঘন্টা আগে আপনারা এই মিশ্রণটা লাগাতে পারেন। তো দুটোভাবে এটা আপনারা লাগাতে পারেন। আমি এখানে নিয়েছি কিছুটা তুলো, আপনারা কাপড়ের টুকরোও নিতে পারেন। এই মিশ্রণটার মধ্যে আপনারা এইভাবে করে একটু ডিপ করে নেবেন, তারপর হাত দিয়ে একটু চেপে নেবেন। তাছাড়াও আপনারা আরও একটা ভাবে কিন্তু এই টনিকটা ব্যবহার করতে পারেন। তো এখানে নিয়েছি একটা স্প্রে বোতল, স্প্রে বোতলের মধ্যে আমি এই টনিকটাকে ভরে নেব। তো দেখতেই পাচ্ছেন দুটো টনিকই কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে। কিভাবে আপনারা ব্যবহার করবেন, আপনাদের চুলের মধ্যে এইভাবে করে স্প্রে দিয়ে স্প্রেও করে দিতে পারেন। তাছাড়াও যে তুলোর মধ্যে আমি টনিকটাকে ডিপ করে রেখেছি সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এইভাবে আমি পুরো চুলের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যখন চুলটা ধোবেন তার আধ ঘন্টা আগে এই টনিকটা ব্যবহার করতে পারেন, বা যেদিন চুলটা ধোবেন তার আগের দিন রাতের বেলাও কিন্তু ব্যবহার করতে পারেন। হালকা হাতে পুরো চুলের মধ্যে এইভাবে করে আপনারা মাসাজ করবেন। এতে কি হবে, আমাদের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে, যার জন্য আমাদের হেয়ার গ্রোথ নন প্রুফ হবে। তবে চুলের মধ্যেও কিন্তু আপনারা এই টনিকটা ব্যবহার করতে পারেন। তো যে তুলোটার মধ্যে আমি টনিকটা নিয়েছিলাম সেটা আপনারা এইভাবে করে অ্যাপ্লাই করবেন। তো এইভাবে করার পর আপনারা চিরুনির সাহায্যে চুলটাকে ছাড়িয়ে কিন্তু চুলের গোড়ার মধ্যেও তুলোটা দিয়ে ব্যবহার করতে পারেন। এইভাবে করে আমি পুরো চুলের গোড়ার মধ্যে তুলোটা দিয়ে এই টনিকটা দিয়ে দিয়েছি, আর স্প্রের সাহায্যে পুরো চুলের মধ্যেই কিন্তু আমি টনিকটা ব্যবহার করেছি। তারপর এইভাবে করে একটা ক্লিপের সাহায্যে আটকে দিয়েছি। আপনারা নর্মাল যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু দিয়ে আধা ঘন্টা পর ধুয়ে দিতে পারেন। যে মেথির তেলটা আমি তিন দিনের জন্য রোদ্রের মধ্যে রেখেছিলাম সেই তেলটাই নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন নারকেল তেল যেটা দিয়েছিলাম সেই কালারটা কিন্তু এখন অনেকটাই হলদেটে হয়ে গেছে। মেথির যে উপকারিতা গুণ সেটা কিন্তু এই তেলের মধ্যে চলে এসেছে। এবার এই তেলটা আপনারা চাইলে ডাইরেক্ট এখান থেকেও ব্যবহার করতে পারেন, বা যদি কোনো পাত্রের মধ্যে ছেঁকে নেন সেক্ষেত্রে সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তবে আমি বলবো মেথি দানা রেখেই কিন্তু তেলটাকে আমাদের ব্যবহার করা উচিত। তবে আপনারা এই তেলটা কিভাবে ব্যবহার করবেন, চাইলে আপনারা এই মেথির তেলটা রোজ ব্যবহার করতে পারেন বা চাইলে আপনারা সপ্তাহে তিন দিনও ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যখন চুলের তেল দিই ঠিক সেইভাবেই দিতে হবে, তবে হালকা হাতে কিন্তু তেলটা দিয়ে এইভাবে করে মাসাজ করতে হবে। অবশ্যই কিন্তু চুলের গোড়ার মধ্যেও দেবেন আর পুরো চুলের মধ্যে দেবেন। আপনাদের যদি রোজ দিতে ইচ্ছে হয় রোজ দিতে পারেন, বা সপ্তাহে তিন দিন যদি চান সেটাও দিতে পারেন। আর যদি চান এটা লাগিয়ে আপনারা চুলটা ধোবেন না, সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই। তেলের মধ্যে কোনো কিন্তু বাজে গন্ধ বেরোবে না। তো এইভাবে করে আপনারা এক সপ্তাহ করে দেখুন, আপনাদের চুল হয়ে যাবে ঘন কালো, এমনকি চুল ওঠাও বন্ধ হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।